Hello guys, welcome back to my channel Nomi's blog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো, সুস্থ। আমরাও খুব ভালো আছি। আর আমরা বেরিয়ে পড়েছি, অবশ্যই তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমরা কোথায় যাচ্ছি। আজ হচ্ছে গিয়ে ফাইভ মার্চ, আর আমাদের কোনো প্ল্যানিং ছিল না আগে থেকে, জাস্ট হঠাৎ যেই কথা সেই কাজ, এরকম ব্যাপার আর কি।
এই হাসিটা আসতেছে।
সো আমরা ডিসাইড করলাম যে আমরা যাবো, তো আমরা তৎকালে টিকিট করেছি। আর এই যে লোটা কম্বল নিয়ে আমরা প্ল্যাটফর্মে হাজির, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের ট্রেনও ঢুকে গেছে। সো ট্রেনে উঠে গেছিলাম আমরা। এখন বাজে ভোর চারটা, চারটার সময় এখান থেকে ট্রেনটা ছাড়বে। আর আমরা ওখানে গিয়ে পৌঁছাবো পরের দিন দুপুরে। সো চলো যাওয়া যাক, জার্নি will start. আর এই হচ্ছে দুপুরের লাঞ্চ আমাদের ট্রেনে।
আলু ভাজা, বেগুন ভাজা আর জল ঢালা ভাত শসা দিয়ে।
এরকম জল ঢালা ভাত খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। সো আমরা দুপুরের জন্য আর রাত্রের জন্য খাবার দাবার বানিয়েই নিয়ে গেছিলাম। আর আমার মা আর বোন তো খুবই খুশি, ওরা যেতে পারছে বৃন্দাবন ভেবে। আর তোমাদের কার কার এই ছুটন্ত ট্রেন থেকে বাইরের দৃশ্য দেখতে ভালো লাগে? কি অসাধারণ লাগে দেখতে, আমার তো খুবই ভালো লাগে। আর পরের দিন সকালে দেখো আমরা টিফিন করে একটু বাদাম খাচ্ছিলাম। আর এই যে বাইরে সূর্য উদয় হচ্ছে, জাস্ট আমরা আজকেরই দুপুরবেলা পৌঁছে যাব।
তো গাইজ ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনে, আর আমরা তো ভাবতেই পারছি না। আর আমার বাবা আমাদেরকে নিতে এসছে। আমার বাবা কিছুদিন ধরে বৃন্দাবনেই আছে, তাই আমরা ঝট করে প্ল্যান বানিয়ে চলে আসলাম এই সুযোগে ঘুরতে। আর ওই যে বাবা উকি মারছে, দেখতে পাইনি আমাদেরকে। চলো বাবার কাছে যাওয়া যাক। এই যে বাবা নিয়ে নিয়েছে লাগেজ, আর আমরা এখন যাব বৃন্দাবনের উদ্দেশ্যে, মথুরা থেকে বৃন্দাবন। আর সত্যি কথা বললে রাধারানী কৃপা না করলে কেউ আসতে পারে না, বলে না, হয়তো রাধারানী আমাদের উপরে কৃপা করেছে, তাই আমরা পৌঁছেও গেছি ভালো মতো। সেই দিনটা আমরা আর কোথাও বেরোইনি, আমরা রেস্ট নিলাম ভালো মতো।
সো বৃন্দাবনের অলিগলি যদি আমাদের সাথে ঘুরে দেখতে হয় তাহলে চোখ রাখতে হবে নেক্সট ব্লগে। সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, বাই বাই। আজকের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।